শনিবার সকালে বোল্লাকালী মেলা থেকে মালদা অভিমুখে ফেরার সময় পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের গাজলের দেউতলা এলাকায় দাঁড়িয়ে থাকা এক পিকআপ ভ্যানকে বেপরোয়াভাবে ধাক্কা মারার অভিযোগ উঠল এক ছোট গাড়ির চালকের বিরুদ্ধে। ওই সড়কের পাশে বসেছিল এক ব্যক্তি, ওই ধাক্কায় সেও গুরুতর জখম হন। তাকে গাজল স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তার নামে ওম প্রকাশ সাহা, বয়স সাতচল্লিশ। দুর্ঘটনাকে কেন্দ্র করে ওই জাতীয় সড়ক এলাকায় বাম্পার দেওয়ার দাবি করে স্থানীয়রা। প্রায় ঘণ্টাখানেক অবরুদ্ধ হয়ে পড়ে ওই এলাকা, ব্যাপক যানজট হয়। পরে গাজল থানার পুলিশ প্রশাসন খবর পেয়ে ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
এটা বেলুন থেকে বাজে গেছে।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এই যে পিক আপ ভ্যান দাঁড়িয়েছিল বাম সাইডে, ওনার পার্সোনাল সাইডে দাঁড়িয়েছিল, অপোজিট সাইড থেকে একটা রং গাড়ি এসে ওনাকে মেরে দিয়েছে, ধাক্কা মেরে মানে প্রচুর ক্ষতি করেছে গাড়িটাকে।
এটা এখানে আজকে সকালবেলা সাড়ে সাতটা নাগাদ বোল্লার মেলার দিক থেকে একটা I twenty গাড়ি দ্রুত গতিতে এসে এখানে একটা পিক আপ সাইডে দাঁড়ানো করানো ছিল, সেই পিক আপটাকে এসে ধাক্কা মারে। ধাক্কা মারার পরে এখানে ওমপ্রকাশ বলে একজন আছে, ওমপ্রকাশ সাহা, সে রাস্তার ধারে বসছিল, তাকে প্রচণ্ড জোরে ধাক্কা মেরেছে। ধাক্কা মারার পরে ও এখন গাজল হাসপাতালে ভর্তি আছে। এখন কেমন আছে আমরা জানি না, কিন্তু এই বেপরোয়া চালানোর জন্যই এই দুর্ঘটনাটা ঘটেছে আজকে। মানে এখানে বাম্পারের ব্যবস্থা কিছু নাই এবং অত্যন্ত রাস্তাটা জনবহুল হয়ে গেছে আর গাড়িগুলোও প্রচুর চলছে। আর।